আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখেন এক ভাই পাশে বীজতলা তৈরি করছে আর চতুর্দিক দিয়ে হলুদের চারা লাগিয়েছে। তো দেখেন কত সুন্দর হলুদ গাছ হয়েছে। কৃষি এমন একটা জিনিস যেখানে আপনি চাষ করলে, সঠিক নিয়ম মেনে চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। দেখেন এখানে কত সুন্দর গাছ হয়েছে। তো উনি ভাই কি করছে, আইলের ভেতর দিয়ে সবজি চারা লাগিয়েছে আর বাহির দিয়ে আপনার হলুদ গাছ লাগিয়েছে। তো তিনি অবহেলিত জায়গাতে কত সুন্দর হলুদ হয়েছে দেখেন। কৃষকের মানে যেটুক পরিত্যক্ত, এটুক জায়গা পরিত্যক্ত, কিন্তু এই পরিত্যক্ত জায়গার মধ্যে তিনি দেখেন বুদ্ধি করে হলুদ লাগিয়েছে। আপনারা চাইলে এভাবে হলুদ কিংবা আদা লাগাতে পারবেন। বর্তমানে কিন্তু বাজারে হলুদ এবং আদার চাহিদা অনেক রয়েছে। দেখেন।